Rong Lekha Art-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখো বন্ধুরা, দেখো তোমাদের জন্য ফ্রি হ্যান্ডে আরও একটি ড্রয়িং নিয়ে আসলাম। তো ছোট্ট সোনামণিরা তোমরা ভালো করে লক্ষ্য করবে, এখানে ডট ডট করে দেওয়া হচ্ছে শুধু তোমাদের জন্য, শুধু ছোট্ট সোনামণিরা তোমরা যেন ইজিভাবে একটি ক্যান্ডেল বা মোমবাতি ড্রয়িং করতে পারো, সেই কারণে এখানে ধীরে ধীরে ব্যাপারটি দেখানো হচ্ছে। তোমরা মনোযোগ দিয়ে দেখবে, আশা করি দেখলে ড্রয়িংটি আয়ত্ত করতে পারবে এবং ইজিলিভাবে ফ্রি হ্যান্ডে ড্রয়িংটি আঁকাতে পারবে। তোমাদের নিয়েই আমার পথ চলা। তোমরা যদি ভালো করে ড্রয়িং শিখে যদি সেটা ড্রয়িং করতে পারো, সেটাই রংলেখা আর্টের সার্থকতা। তো এই যে মোমবাতি, যেই দাগগুলো দুপাশে ডট ডট দেওয়ার পরে সেখানে ফাইনালি আমি আবারও পেন্সিল দিয়ে দাগ দিচ্ছি এইভাবে, তোমরা ভালো করে লক্ষ্য করবে। দেখো এক পাশে কিন্তু দিয়ে দিলাম, অপর পাশে একটু উঁচু করে দেওয়া হয়েছে। তারপরে এখানে যে পাতাগুলো আঁকানো হয় ঠিক ওরকমই এখানে বসিয়ে দিবে উপরের অংশে, আর নিচে একটা স্ট্যান্ডের মতো রাখার জন্য সেটা ব্যাপারটা করে দিলাম। এই যে দেখো একটু মম যে গলে পড়ছে সেখানে তিনটা ডট ডট করে দিয়ে দিলাম গা দিয়ে। তারপরে উপরের যে সলতের যে ব্যাপারটি থাকে যেটা জলে আর কি, সেই ব্যাপারটি অ্যাড করে দিলাম, একটু ভালো করে লক্ষ্য করবে। তো এই যে মোমবাতি আমার যে ড্রয়িংটি সেটি স্কেচ হয়ে গেল। এবার আমি ভিতরে মাঝখানে রেড কালার লাল রংটি আমি দিয়ে দিলাম। তোমরা দেখো লাল রংটি কিন্তু দিয়ে দিলাম, খুব ইজিলি রংটি কাগজে বসে গেল। এইভাবেই ঘুরিয়ে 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 দেওয়ার চেষ্টা করছি গোল করে। লাল যে রং নিবে, আশা করি লালের যে কাজগুলো সেগুলো আগে করে নিবে, তারপরে অন্য যে রঙগুলো আছে সে রং, আমি এখানে বেশি রং ইউজ করিনি, শুধু লাল আর হলুদটাই এখানে অ্যাড করার চেষ্টা করেছি। তোমরা ভালো করে লক্ষ্য করো রং কিভাবে ব্লেন্ড করা হচ্ছে, একটা রঙের মধ্যে আরেকটা রং কিভাবে মিশিয়ে যাচ্ছে সেই ব্যাপারটি তোমরা দেখবে এবং করার চেষ্টা করবে। এই যে এইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে লাল রঙের উপরে হলুদ রঙটা তুলে দিলাম এবং একটা সুন্দর একটা শ্যাডো তৈরি হয়ে গেল। উপরেও আমি হলুদ দিয়ে দিলাম, মাঝখানে প্রদীপের যে ব্যাপারটি থাকে সেই ভিতরে একটু হলুদ দিয়ে দিলাম, নিচে যে স্ট্যান্ড সেখানেও হলুদ আমি অ্যাড করে দিলাম। তারপরে যে টুকিটাকি যে ফিনিশিংয়ের ব্যাপারগুলো সেগুলো করে নিলাম। এবার যে বারবার বলে থাকি তোমাদেরকে সুতা পেন্সিল, এই সুতা পেন্সিল দিয়ে ছবিগুলোর যে পাশ দিয়ে আউটলাইন, এই আউটলাইন দিলে ছবি কিন্তু অনেক সুন্দর এবং প্রাণবন্ত দেখায়। তোমরা কিন্তু এই আউটলাইন দেওয়ার সময় তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরে তোমরা আউটলাইনগুলো দেওয়ার চেষ্টা করবে এবং বুঝে শুনে দিবে। দেখো এই যে এইভাবেই মোমবাতির গায়ে সুতা পেন্সিল দিয়ে এইভাবেই বর্ডারগুলো দেওয়া হচ্ছে বা আউটলাইনগুলো যেটা সেটা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা ড্রয়িংটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে এবং রংলেখা আর্টকে এইভাবে সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবে। আর রংলেখা আর্ট নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করবে। আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।